এই রাতে কি বানাচ্ছ তুমি?
দিনের বেলা সময় পাই না।
সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই হয়তো ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এই তো আজকে আর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তবে একটু মনটা খারাপ, কারণ আপনারা একদমই আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন না। কিছু কিছু মানুষ আছেন করেন, বাট যারা দেখেন প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই পর্যন্ত বা এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন তারা একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। তো এই তো বুঝতেই পারছেন বাজার থেকে কি কি আনা হয়েছে। এখানে কিশমিশ আছে, কাজু আছে, পাঁচফোড়ন, চিনি, গুড়, তেজপাতা, সরিষার তেল। আমি নর্মালি পাঁচফোড়ন সবসময় রংপুর থেকেই আনি, শেষ হয়ে গেছে। আর দেখে কি মনে হচ্ছে বলেন তো, কি রান্না করতে যাই বা কি রান্না করব, এই জন্য এই বাজারগুলো করছি। আমি জানি অনেকেই হয়তো বলতে পারবেন, অনেক আপুরা যারা রাঁধুনি আপুরা আছেন তারা হয়তো বলতে পারেন যে আপু এটা বা ওটা। আর যারা আমার ভাইয়ারা আছেন যারা প্রবাসে রান্নাবান্না করেন তারাও হয়তো একটু একটু আন্দাজ করতে পারবেন, তাই না? তো আমার শুকনা মরিচ শেষ হয়ে গেছিলো, এটাও তুলে নিলাম। আসলে সব আইটেম আমি একটু একটু বেশি আনি, যেহেতু আমরা যে জায়গাটায় থাকি মানে আশেপাশে ওইরকম দোকানপাট নাই, যদিও এখন একটা স্বপ্ন হয়েছে, কিন্তু সব সময় না যেতে তো ভালো লাগে না, সব সময় কোনো কিছু থাকতেই আমি আসলে আনিয়ে রাখি, তাতে আমার একটু সুবিধা হয়। এখানে অনেকগুলো কাজু কিশমিশ আমি ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। আসলে দেখা যায় কি দিনের বেলা আমি ওরকম সময় পাই না, রান্না বান্না করতে হয়, তো রাতের বেলা আমি একটু করি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি আমি এখন যা করছি। আসলে ডিপ ফ্রিজে আমি সব সময় সারা বছরই আম খাই, তো দিনের বেলা আমি আসলে সময় পাই না, তাই রাতের বেলা এই আচারটা করতেছি। এটা হচ্ছে দুইবার করা শেষ, এটা 3 নাম্বার। আসলে এখনও আমার ডিপ ফ্রিজে কিছু আম আছে যেটাতে আমি আরও একবার আচার করতে পারবো। তো এই আচারটাতে তেল অনেক কম লাগে। আমটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, এখন সেটাই আচার করতেছি। তেলটা কম লাগে, বাট আচারটা এত মজা। আর আমার মনে হয় বেশিরভাগ মানুষই এই আচারটা খাননি, কারণ আমি এই আচারটা একটু অন্যরকম করে করি। আমি রেসিপিটা বলছি না, জাস্ট বলছি যে এটা আমের আচার, তবে আমের আচারটা একটু নরম নরম করে বানাই আমি। তো অনেকক্ষণ সময় লাগে আর বানাতে বানাতে এই যে এখন লুকটা দেখতে পাচ্ছেন। এই তো যে যতটুকুই তেল দিয়েছি না কেন অতটুকু তেল কিন্তু বের হয়ে গেছে, আর দেখতে মনে হচ্ছে বুটের বরফির মতো না। তো আমি এখানে বেশ কিছু কাজু কিশমিশ দিয়ে দিলাম। এই আচারটা এতটাই মজা, যে এই আমার বাসার মানে অলরেডি দুইবার বানানো শেষ, এটা 3 নাম্বার বানাচ্ছি। আচারটা খেতে অনেক মজা, বানানো তো অত কষ্ট নয় আর অনেক বেশি কিছু লাগে না, সবচেয়ে বড় ব্যাপার। কারণ অনেক আচারগুলো তো হচ্ছে একটু তেল বেশি লাগে, এই আচারটা তেল কম লাগে। তবে এই আচারের একটা বিশেষত্ব হচ্ছে যে এটা যদি আপনি একটু হালকা রোদ দিয়ে রাখতে পারেন, মানে আচারটা করার পরে কড়াইয়ে করেই আমি রোদ দিয়ে ফেলি, তো রোদে দিয়ে রাখতে পারেন, আর মাঝে মাঝে যদি রোদটা পড়ে তাহলে এই আচারটা একদম অনেক দিন পর্যন্ত ঠিক থাকে। দেখেন আমার বাসার আচার, আমি আচার করাও শেষ, খাওয়াও শেষের দিকে। এখন আমি কড়াই থেকে কিছুটা তুলে নিচ্ছি। আমি ভালো করে একটা পট ধুয়ে নিয়েছি, আর আমি আচার সবসময় কাচের জারেই রাখি। এটা রোদে দিয়েছিলাম, রোদে দেওয়ার পরেই কিন্তু একদম মানে রোদে দেওয়ার পরে গরম, রোদ থেকে নিয়ে আসার পরে গরম গরমটাই আমি বয়মে রেখে দিচ্ছি। তারপর মুখটা খোলাই রাখবো, কিছুক্ষণ পরে ঠান্ডা হলে দেন আমি এটাকে মুখটা লাগিয়ে রাখবো। এই আচারটা খুবই মজা, তবে অনেক আম দিয়ে করলেও অল্প একটু হয়, তো সেটাই আমি করছিলাম। আর এটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, শুধু আপনাদের ভাইয়া না, এটা আমাদেরও সবার পছন্দ, তাই একটু বানানো হয়। ওই যে বললাম 2-3 দফা বানাই, আরও একটু আছে সেটা দিয়ে আরও একবার বানাবো। তো এই আচারটা আপনারাও বানিয়ে ট্রাই করতে পারেন। কিশমিশ, কাজু সব কিছু থাকে তো খেতে দারুণ লাগে। তো ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ারও করে দিই। হয়তো অনেকে বলবেন এখন আম কোথায় পেলেন, আসলে এখন না, আমি ডিপ ফ্রিজে প্রতি বছরই আম সংরক্ষণ করি, কাঁচা আমটা, সেটা থেকে আমি এরকম করে আচার বানিয়ে নিই। তো আল্লাহ হাফেজ।